শুভেচ্ছা স্বাগতম। কায়ুম ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা ১১-র পক্ষ থেকে, বাড্ডাবাসীর পক্ষ থেকে, রামপুরাবাসীর পক্ষ থেকে, ভাটারাবাসীর পক্ষ থেকে, হাতিরঝিলবাসীর পক্ষ থেকে সংগ্রামী সমাবেশ, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা ১১-র নির্বাচনী এলাকার আজকের এই নির্বাচনী সমাবেশের প্রধান অতিথি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আগমন, শুভেচ্ছা স্বাগতম। কায়ুম ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা ১১-র পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কায়ুম ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা ১১-র পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাড্ডাবাসীর পক্ষ থেকে, রামপুরাবাসীর পক্ষ থেকে, ভাটারাবাসীর পক্ষ থেকে তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা। প্রিয় সমাবেশ, আমাদের আজকের এই নির্বাচনী সমাবেশে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই নির্বাচনী সমাবেশের প্রধান অতিথি ঢাকা ১১-র পক্ষ থেকে অপেক্ষা করছে তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ঢাকা ১১বাসীর পক্ষ থেকে বাড্ডা, ভাটারা, রামপুরা এবং হাতিরঝিল আংশিক এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা আমাদের পার্টির শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের।
আগমন বাড্ডাবাসীর পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা-১১ আমার ভাই ও বোনেরা, সম্মানিত ভোটাররা, আসসালামু আলাইকুম। এই সবাই বসেন, স্লোগান দিবেন একটু একটু। আমি প্রথমে পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, তারপর কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে। উনি আপনাদের প্রতিনিধি হওয়ার জন্য এইবারও আমাকে নমিনেশন দিয়েছে। উনার কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এবং ঢাকা-১১ জনগণ এই অঞ্চল সাতারকুল বেড়ায় তারেক রহমান সাহেবের অতি পরিচিত এলাকা। উনি আজকে 20 বছর পরে প্রায় আমাদের এই এলাকায় এসেছে। 1991 সালে আমাদের প্রিয় নেত্রী ছিল ওনার ভাইয়ের জন্য তখন ভোট চাইতে। সংগ্রামের সাথী ও বন্ধুরা, আজকে অনেকক্ষণ যাবৎ আপনারা এখানে বসে আছেন। আমি ধন্যবাদ জানাই আপনাদের, আমাদের প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির অপেক্ষায় বসে আছে। আর মাত্র অল্প কয়েকদিন পর ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমান সাহেবকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে ইনশাআল্লাহ। এই অঞ্চলের মানুষ বিএনপির নেতা সারা জীবন মঙ্গল পেয়েছে। যখনই ভোটের সুযোগ হয়েছে এই অঞ্চলের মানুষ ধানের শীষের পক্ষে, তারেক রহমান সাহেবের পক্ষে ভোট দিয়েছে এবং ভোট দিয়ে এই এলাকার মানুষ এই এলাকা একার মুক্ত করেছে, গ্যাস, পানি, বিদ্যুৎ দিয়েছে। আমি যখন 2004 সালে ভারপ্রাপ্ত মেয়রের দায়িত্ব নিয়ে মহাভবনের নেতার সাথে দেখা করতে গিয়েছিলাম, তখন তিনি আমাকে নির্দেশ দিয়ে বলেছিল, মেয়রের দায়িত্ব নিয়েছেন, একটি কাজ করেন, আপনার এলাকার বাড্ডা গুলশানের লিঙ্ক রোডটা বাস্তবায়ন করেন। তখনই আমি এটা উদ্যোগ গ্রহণ করি, আজকে একটি উন্নয়নের মাইল ফলকে রূপান্তরিত হয়েছে। তারেক রহমান সাহেবের নির্দেশে আমি বাড্ডা গুলশান লিংক রোড বাস্তবায়নের উদ্যোগ নিয়েছি। নেতার অবশ্যই সেটা মনে থাকার কথা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে ঢাকা-১১ আসনের জনগণ, ভোটার সকলে উঠিয়ে আছে ধানের শীষের পক্ষে ভোট দিবে। কেন ভোট দিবে? তারেক রহমান সাহেব এই মানুষের জন্য বাংলাদেশে যে কতগুলি কল্যাণের মানব মঙ্গলের জন্য এই ফ্যামিলি কার্ড, মেডিকেল কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযুদ্ধ ভাতা, খাদ্যের বিনিময়ে শিক্ষা, মেয়েদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়ার টিউশন ফি সহ ছিলাম। এই এলাকার মানুষের উন্নয়নের জন্য আমি কাজ করেছি। আমি মাদক, সন্ত্রাস এবং চাঁদা মুক্ত ঢাকা-১১ আসন করতে চাই এবং সেটা আমি কিভাবে করতে চাই, আমি বলেছি যে সমস্ত এলাকায় ঢাকা-১১ আসনে সোসাইটি আছে, সেই সোসাইটিগুলি এবং যেখানে সোসাইটি নেই সেখানে নতুন করে কমিউনিটি এবং সোসাইটি গঠন করে ওই প্রত্যেকটা এলাকা সিসিটিভি ক্যামেরার আওতায় আনবো এবং সেখানে গিয়ে মাদক বিক্রি করে, সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, ইফটিজিং করে আমরা চিহ্নিত করে প্রশাসনের মাধ্যমে ব্যবস্থা নিব। এবং এই কথার এই ১১ আসনের জনগণ বিশ্বাস এবং আস্থা রেখেছে। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমনি মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়েও স্বৈরাচারের সাথে আপোষ করেনি, আমাদের নেতা তারেক রহমান বিএনপির কোন নেতা কর্মী, আমরা শত মামলা মাথায় নিয়েও স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে বাতি জ্বালিয়ে রেখেছি। রাতারাতি গণ অভ্যুত্থান হয় না। বিএনপি তারেক রহমান এবং খালেদা জিয়া ১৭ বছর এই আন্দোলনের বলে গণ অভ্যুত্থান সফল হয়েছে। জিয়াউর রহমান সাহেব এই আধুনিক বিএনপির জন্ম দিয়ে না গেলে এই দেশটা একটা অঙ্গ রাজ্যে পরিণত করত শেখ হাসিনা স্বৈরাচার। আমি আজকে বলতে চাই, এই বাড্ডায় আন্দোলনের সবচাইতে হট স্পট ছিল 600-র মতো এইখানে নেতা কর্মী জীবন দিয়ে টোটাল 1400 মানুষের জীবনের বিনিময়ে শেখ হাসিনা স্বৈরাচারের বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। তার মধ্যে আমার এলাকা এখানে গুম এবং তাদেরকে তারেক রহমান সাহেবের নির্দেশে আলো বাংলাদেশে ফিরে আসার পর থেকে তাদের সাহায্য সহযোগিতা করছি এবং প্রতি মাসে ইনশাআল্লাহ করে যাচ্ছি। আগামী দিনে নেতা প্রধানমন্ত্রী হলে ভাবেও অনেক সুযোগ সুবিধা এই যুদ্ধাহত পরিবারের সদস্যরা পাবে, আমরাও সহযোগিতা করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, নেতার বক্তব্যের সুযোগ করে দিয়ে এই এলাকার মানুষ 91 সনে তারেক রহমান সাহেব এই এলাকায় ম্যাডামের পক্ষে ইলেকশন করে বলেছিল, আমি একর মুক্ত করে দেব। 1385 একর জমি বাড্ডা থেকে খিলক্ষেত একর মুক্ত করার কারণে আজকে বিশাল বিশাল এই অট্টালিকা আপনারা দেখছেন। ওই সময়ে উনি গ্যাস এবং পানির ব্যবস্থা করেছিল। আজকে দুঃখজনক হলো সত্য, স্বৈরাচারী শেখ হাসিনা খালি স্বৈরাচারী ছিল না, একটা দুর্নীতিবাজ এবং লুটেরা ছিল। 17 বছর উন্নয়নের নামে অর্থ কড়ি লুট করেছে। আজকে এই অঞ্চলের মানুষ গ্যাস পায় না, গ্যাস সিলিন্ডারের এলাকায় পানি নাই, পানির সাপ্লাইয়ের ব্যবস্থা নেতা আপনি ম্যাডামকে দিয়ে 91 সনে এই অঞ্চলে করেছিলেন। আপনার প্রতি, বিএনপির প্রতি এই অঞ্চলের মানুষ কৃতজ্ঞ, এরা কখনোই মুনাফিকি করে নাই। ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি বিপুল ভোটে বা এই অঞ্চলের মানুষ ধানের শীষের বিজয় করবে এবং আমরা আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বৈষম্যহীন উন্নত একটি কল্যাণ রাষ্ট্র বাস্তবায়ন করতে পারব। সেই সুযোগ দেওয়ার জন্য আমি মা বোন এলাকার মানুষকে বলবো, সকলকে নিয়ে ভোরে নেতা যা বলেছে সকালবেলা সবার আগে ভোট দিতে যাবেন। যারা আজকে ইসলামের কথা বলে, ধোঁকাবাজির কথা বলে, বেহেশতের টিকিটের কথা বলে, তাদের ধোঁকাবাজির কথা সকলেই জেনে গেছে। আমরা বলি না জামাত ইসলাম কোন ইসলামী দলের সাথে যারা জোট করেছে তাদেরও ইমান তারাও মুনাফেক। সুতরাং আমাদের এলাকায়ও এরকম একজন নতুন মুনাফেকের আবির্ভাব হয়েছে। তাকে আপনারা চিনেন না, আমাকে চিনেন। আমি আপনাদের সন্তানের মতো, ভাইয়ের মতো দুই যুগ আপনাদের সেবা করেছি। বিএনপিকে দিয়ে এই এলাকায় অনেক উন্নয়ন করেছি। ইনশাল্লাহ 12 তারিখ আপনারা আমাকে ধানের শীষে ভোট দিলে আপনাদের কল্যাণ এবং মঙ্গলের জন্য দিক নির্দেশনামূলক যা বলবে অক্ষরে অক্ষরে আমরা ইনশাল্লাহ তা পালন করব। সকলকে ধন্যবাদ। সেই বিকেল 4টা থেকে এই পর্যন্ত এই খোলা মাঠে শীতে আপনারা অনেকে কাবো, তারপরে আপনারা উপস্থিত আছেন। নেতার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। নেতার উদ্দেশ্যে একটি কথা বলি, এই এলাকায় কোনো সরকারি হসপিটাল নেই, এই এলাকায় কোনো সরকারি কলেজ নেই, খেলার মাঠ নেই। এই আপনি এই জিনিসগুলি আপডেট করে দিলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানের এই নির্বাচনী জনসভার এ ভাই অনেক রাত হয়ে গেছে, একটু শান্ত হন। আমরা সন্ধ্যা হলে শান্ত হতে হবে। স্লোগান না ভাই, স্লোগান না, স্লোগান না। যে স্লোগান দেবে তাকে কিন্তু গুরুত্ব বলা হবে। যে স্লোগান দেবে শান্ত হয়ে বসতে হবে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত আমাদের কাইয়ুম ধানের শীষের প্রার্থী, উপস্থিত ঢাকা-১১ মুরব্বীবর্গ, মা বোনেরা, ভাইয়েরা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনারা? অনেক রাত হয়ে গিয়েছে না? আমিও সেই সকাল 10টা থেকে শুরু করেছি, তারপরে শেষই হয় না, শেষই হয় না। যেখানে যাচ্ছি পথে যাচ্ছি, শুধু মানুষ মানুষ, মানে সবাই শুধু কথা বলতে চায়, ওই জন্য আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। আপনারাও কষ্ট করেছেন, সেই বিকেলে 6টা 7টার সময় আসার কথা ছিল, আপনারা অনেক কষ্ট করে বসে আছেন। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি কেন? কারণ 12 তারিখ একটি নির্বাচন।
এর আগেও কিন্তু গত 16 বছর নির্বাচন হয়েছে, কিন্তু সেই নির্বাচনে আমরা কতগুলো তামাশা দেখেছি, নির্বাচনের নামে নাটক হয়েছে। সেই নির্বাচনে কি আপনারা ভোট দিতে পেরেছিলেন? বাংলাদেশের শুধু আপনারা না, বাংলাদেশের কোনো জায়গায় কোনো মানুষ ভোট দিতে পারে না। কিন্তু এই যে নির্বাচনটা হতে যাচ্ছে, এই নির্বাচনকে আপনারা এই পরিবারের মানুষগুলো অনেক স্বজন আছে যারা গত 16 বছরে গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এর বাইরেও গত জুলাই মাসে পালিয়ে যাওয়ার আগে 1400 মানুষকে তারা হত্যা করেছে। এই অঞ্চল, এই অঞ্চলে সেই দিন প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষগুলো, তাদের স্বজনদেরকে হারিয়েছে, এই স্বজনদেরকে হারিয়েছে তারা, কিন্তু এই স্বজনদেরকে হারানোর পরে দেশ ফিরে পেয়েছে, তাদের দেশের মানুষ ফিরে পেয়েছে তাদের রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার, কিন্তু তাদের কাছ থেকে হাইজ্যাক করে নেওয়া হয়েছে। সেই মানুষগুলো তাদের জীবন উৎসর্গ আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে নিয়ে দিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে 12 তারিখের নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে শুধু দিলেই চলবে না, এই নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে নির্ধারণ করতে হবে যে কারা এলাকার মানুষের পাশে, কারা দেশের মানুষের পাশে বিপদের সময় থাকে, কারা মানুষের দুঃখ কষ্টে তাদের পাশে এসে দাঁড়ায়, কারা মানুষের এলাকার উন্নয়ন করে। এই বিষয়গুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি গত 16 বছর এই দেশে অনেক মেগা প্রজেক্ট হয়েছে, সাথে মেগা দুর্নীতি হয়েছে, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কিন্তু তেমন কোনো কাজ হয় না। যদি হতো তাহলে এখানে আজকে যে ধানের শীষের প্রার্থী কাইয়ুম একটু আগে বক্তব্যের সময় যে বলল এই এলাকার এই সমস্যা আছে, এই সমস্যাগুলোর কথা বলেছে, তাহলে তো সেই সমস্যাগুলো থাকার কথা না। এই সমস্যাগুলো এখন কেন বিদ্যমান আছে? এই সমস্যাগুলো বিদ্যমান আছে কারণ গত 16 বছরে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, গত 16 বছরে এলাকার উন্নয়নের জন্য, মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ হয় না। এখন প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে আজকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। অতীতে যতবার আপনারা বিএনপিকে নির্বাচিত করেছেন এই এলাকা থেকে, প্রিয় ভাই বোনেরা, 1991 সালে এই এলাকা থেকে দেশনেত্রী খালেদা জিয়া নির্বাচন করেছিলেন। তখন অনেকগুলো এই এলাকার অনেকগুলো চাচা ছিল না তখন, কিন্তু কিন্তু সেই সময় কিন্তু আমি বাড্ডা, হাতপাড়া এই সব এলাকায় কিন্তু আমি গিয়েছিলাম। অনেক হ্যাঁ, বেড়াই সেই বেড়াই করতে কিন্তু হেঁটে গিয়েছিলাম। সেই সময় বাড়াইতে কিন্তু যাবার রাস্তা ছিল না, কোনো সাইকেল যেত না, হ্যাঁ সাইকেল যেত না, মোটরসাইকেল যেত না, মোটরসাইকেল পিছন করে আমার ডাক্তার নিয়ে যেত মানুষের। হাইটে হাইটে প্রায় 3-3.5 মাইল রাস্তা হেঁটে আমি গিয়েছিলাম বেড়াইতে। তো এখন প্রিয় ভাই বোনেরা, 91 সালে দেশনেত্রী খালেদা জিয়া নির্বাচন করেছিলেন। নির্বাচন জনগণের দাবি ছিল এই বেড়াইতের রাস্তা। নির্বাচনের সময় মানুষের দাবি ছিল এই যে একর করার জন্য যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান। পরবর্তীতে 91 সালে খালেদা জিয়া যখন দেশের দায়িত্ব পেলেন, আপনারা ধানের শীষকে খালেদা জিয়াকে নির্বাচিত করলেন। খালেদা জিয়া কিন্তু তার ওয়াদা রেখেছিলেন। উনি মানুষকে বলেছিলেন যে আমি বেড়াইতে রাস্তা করব, আমি একরের সমস্যার সমাধান করবো, এরকম আরো দু কথা বলেছেন। সেই ওয়াদা ভোট দিলেই শুধু হবে না, সঠিক ব্যক্তিকে ভোট দিতে হবে। সঠিক ব্যক্তিকে আমাদেরকে বুঝতে হবে কারা মানুষের বিপদের সময় তার পাশে থাকবে। আমাদের এবং কর্মসূচি আছে। গত দুদিন আগে আপনারা দেখেছেন যে বিএনপি সমগ্র দেশের সামনে, জাতির সামনে তাদের ম্যানিফেস্টো উপস্থাপন করেছে। সেখানে আমরা বলেছি যে আমরা ইনশাআল্লাহ 12 তারিখের নির্বাচনে ধানের শীষ বিজয়ী হলে 13 তারিখে বিএনপি সরকার গঠন করে আমরা কিভাবে আমরা সরকারের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড দিব, কাদেরকে দিব? আমরা সব মা বোনকে দিব, সব গৃহিণীদেরকে দিব। কিন্তু প্রথমে আমরা শুরু করব যারা খেটে খাওয়া প্রান্তিক নারী, যারা প্রান্তিক গৃহিণী যারা, তাদেরকে আমরা দিব এই ফ্যামিলি কার্ড। এবং এই ফ্যামিলি কার্ড দেওয়ার মাধ্যমে আমরা সরকারের পক্ষ থেকে তাদেরকে মায়েদের কাছে, গৃহিণীদের কাছে আমরা একটি মিনিমাম একটি সামগ্রী পৌঁছাবো, সহযোগিতা পৌঁছাবো, যাতে করে আস্তে আস্তে আমাদের এই মায়েরা, আমাদের এই পরিবারগুলো স্বাবলম্বী হয়ে গড়ে উঠতে পারে। প্রিয় ভাই বোনেরা, শুধু মা বোনদেরকে তো আমরা স্বাবলম্বী করতে চাই তা না, তার পাশাপাশি আমরা সারা বাংলাদেশে, আমরা সকলেই জানি বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি। আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন, পরিবারের সদস্য কেউ না কেউ গ্রামে গঞ্জে বিভিন্নভাবে কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পর্কিত, কৃষিকাজের সাথে সম্পর্কিত। আমরা সেই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই। কৃষক ভাইদেরকে আমরা তাদের বীজের সুবিধা বলেন, সারের সুবিধা বলেন, কীটনাশকের সুবিধা বলেন, এবং এই জন্য আমরা সরকারের পক্ষ থেকে মায়েদের কাছে যেরকম আমরা ফ্যামিলি কার্ড পৌঁছাতে চাই, ঠিক একইভাবে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই। এই কৃষি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং তার ফলে ধীরে ধীরে আমরা দেখেছি যে বাংলাদেশের কৃষকরা, ছোট কৃষক যারা আছে, ক্ষুদ্র কৃষক যারা আছে, প্রান্তিক কৃষক যারা আছে, তারা একসময় ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, সমস্যা বহু। বিগত 16 বছর শুধু মেগা প্রজেক্ট হয়েছে, সাথে মেগা দুর্নীতি হয়েছে। প্রতি বছর $16 বিলিয়ন দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে এইসব উন্নয়নের নাম করে।
বহুত সমস্যা আছে গত 16 বছর, অনেক 4.5 কোটির মতো তরুণ সদস্য আছে, যুবক আছে। এই তরুণদের, এই যুবকদের বহু জনেরই কোনো রকম কর্মসংস্থান নেই, বেকারদের তারা পড়ে আছে। এটি যেমন এই এলাকার সমস্যা, এটি যেমন ঢাকা মহানগরীর সমস্যা, এটি সমগ্র বাংলাদেশের সমস্যা। আমরা পরিকল্পনা গ্রহণ করছি, কিভাবে কর্মসূচি গ্রহণ করছি বিএনপি ইনশাআল্লাহ সরকার এই সমস্যার সমাধান করবে। কিভাবে আমরা আমাদের তরুণদেরকে, আমাদের যুবকদেরকে আমরা বিভিন্নভাবে দক্ষ কারিগর হিসেবে, দক্ষ শ্রমিক হিসেবে আমরা গড়ে তুলব। বিভিন্ন জনকে IT training দিয়ে, বিভিন্ন টেকনোলজিক্যাল ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই এবং এই দক্ষ মানুষ হিসেবে গড়ে আমরা তাদেরকে দেশে ব্যবস্থা করব, কিভাবে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, তারা নিজের ব্যবসা বাণিজ্য করতে পারে, অথবা বিদেশেও তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমাদের আত্মীয় স্বজন এলাকার মধ্যে কেউ না কেউ গ্রামে থাকে। বাংলাদেশের শতকরা 70% মানুষ গ্রামাঞ্চলে থাকে। আমরা শুধু গ্রামাঞ্চলে নয়, শহরেও আপনারা যারা থাকেন, বিশেষ করে মা বোনেরা যারা থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মা বোনেরা অনেক সময় চিকিৎসা থেকে বঞ্চিত হয়। মা বোনেরা যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, শিশুরা যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা তাদেরকে ঘরে আমরা চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই। যেই চিকিৎসা ছোটখাটো অসুখের চিকিৎসা মা বোনদেরকে এবং শিশুদেরকে আমরা ঘরে বসে দিতে চাই, যেটা মোটামুটি হাসপাতালে আসার প্রয়োজন হয় না, ঘরে চিকিৎসা। এবং এই সকল স্বাস্থ্যকর্মী ঘরে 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 মা বোনদেরকে পরামর্শ দিবে কিভাবে নিজেকে সুস্থ রাখতে হয়, কিভাবে পরিবারকে সুস্থ রাখতে হয়, ছোটখাটো অসুখ হলে কিভাবে কি করলে সে সুস্থতা লাভ করতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই সকল কাজ, এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করছি। কারণ এই পরিকল্পনাগুলো আমরা এই জন্য গ্রহণ করছি, আমরা মায়েদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি 4 টাকা বা কিসের ভাইদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি কিশোর কার্ড। আমরা দেশের মানুষের স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে যাচ্ছি স্বাস্থ্যকর্মী তৈরি করার মাধ্যমে। আমরা দেশের তরুণ যুবকদের জন্য, মেয়েদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে যাচ্ছি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে। এইভাবে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের জন্য আমরা কোনো না কোনো পরিকল্পনা গ্রহণ করেছি।